আজকের ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন পূর্বক
৭৮তম স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস, ঐতিহ্যবাহী খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা।
আমি আমার বক্তব্যের শুরুতেই রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। ইমামুল মুত্তাকিন, সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শাফিউল মুযনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর সালাত ও সালামের নজরানা প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর যারা আজকের এই লাইভ প্রোগ্রাম দেখছেন, কেউ বা হয়তো আছেন দূরে, কেউ বা হয়তো আছেন কাছে, কেউ বা স্বদেশে, কেউ বা প্রবাসে, যিনি যেখান থেকে দেখছেন সকলকেই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। তৎপর এই ভারতবর্ষের মাটিতে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন শ্রেণীর মানুষের বসবাস। আমি আজকের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে সকল ধর্ম, বর্ণ, জাতি, শ্রেণীর মানুষকে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত পরিচালিত খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে কুশল কামনা করছি।
একদিন এই ভারতবর্ষ ছিল পরাধীন, একদিন এই ভারতবর্ষের মানুষ পরাধীনতার শৃঙ্খলায় ছিল আবদ্ধ। তাদের নিজস্বতা, তাদের স্বাধীনতা, এমনকি তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করার পূর্ণাঙ্গ অধিকারটুকু ছিল না। 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতার জন্যে যেমন লড়াই করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তেমনই লড়াই করেছিলেন আল্লামা ফজলে হক খয়রে আবাদী রহমাহুল্লাহ তাআলা। এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্যে যেমন লড়াই করেছিলেন লালা লাজপত রায়, ঠিক অনুরূপভাবে এই ভারতের স্বাধীনতার জন্যে লড়াই করেছিলেন মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি। এই ভারতকে স্বাধীন করার জন্যে যেমন লড়াই করেছিলেন ক্ষুদিরাম বসু, নিজের প্রাণকে যেভাবে উৎসর্গ করেছিলেন, ঠিক অনুরূপভাবে এই ভারতের স্বাধীনতার জন্যে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন হাফেজ গোলাম মাসুম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষের লড়াই সংগ্রাম, সব শ্রেণীর মানুষের কষ্টের ফল হল 1947 সালের স্বাধীন ভারত। দেখতে দেখতে 77 বছর পেরিয়ে আজ 78 বছরে আমরা পৌঁছে গেলাম। স্বাধীনতার যে স্বাদ, স্বাধীনতার যে মজা, স্বাধীনতার যে তৃপ্তি, স্বাধীনতার যে আনন্দ, তা আজও এই ভারতকে যারা স্বাধীন করেছিলেন তাদের উত্তরসূরিরা তা উপভোগ করার সুযোগ পাচ্ছেন। আজকে খাদিজা মাদ্রাসার ছাত্রী, শিক্ষক, খাদিজা মাদ্রাসা পরিবার যে পতাকা উত্তোলন করেছে, ইলেকট্রিক চলে যায়নি তো, স্বাধীনতা উপলক্ষে যে পতাকা উত্তোলন করে রেখেছে, প্রত্যেক ছাত্রীর হাতেই একটা করে ফ্ল্যাগ। স্বাধীনতার সেই আনন্দ আজও আমাদের মাঝে আলহামদুলিল্লাহ বিরাজমান। আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিবারের একজন সদস্য, সর্বোপরি খাদিজা মাদ্রাসার ফাতেমাতুজ জোহরা মাদ্রাসাতুল বানাতের একজন পরিচালক, একজন ডিরেক্টর হিসাবে সকলকে ৭৮তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের পরে এই মর্মে আমি বার্তা দেব যে বাঙালি সহ যত ভাষাভাষী মানুষের বসবাস এই ভারতবর্ষের মাটিতে, আপনারা প্রত্যেকেই শান্তি, সৌহার্দ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। প্রত্যেকে খেয়াল করুন, কেউ যেন কখনোই ভারতবর্ষের এই শান্তি, সৌহার্দ্য এবং সম্প্রীতি নষ্ট করতে না পারে। বিশেষত আমরা হিন্দু মুসলিম যেভাবে বসবাস করছি শান্তি সৌহার্দ্যর সঙ্গে, আগামী দিনেও আমরা এই শান্তি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ নিয়ে, জাতীয়তাবোধ নিয়ে বেঁচে থাকতে পারি। রব্বুল আলামিন আল্লাহর কাছে এই কামনা করি। আল্লাহ পাক আমাদের কামনা প্রার্থনাকে মঞ্জুর করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।